আজকের ভিডিওটা হলো কাঠের হিসেব নিয়ে। অনেক ভাইয়েরা আছেন ঘর তুলতেছেন, ঘর বানাইতেছেন এবং কাঠের হিসাব জানেন না, এবং আজকের পর থেকে আপনি কাঠের হিসাব জেনে নেবেন, আপনাকে কেউ কাঠের হিসেব দিয়ে আপনাকে পিছু ফেলেতে পারবে না। চলেন শুরু করা যাক। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, সার্চ বারে লিখবেন কাঠের হিসাব বাংলাতে, ঠিক আছে? এই যে আমি লিখতেছি, আপনি দেখতেছেন, দেখেন, এই লিখে সার্চ করবেন। সার্চ করার পর কতক্ষণ লোডিং করবে, এই যে যে অ্যাপসটা আমি দেখাইতেছি এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। আরও অনেকগুলো অ্যাপস আছে, ওইগুলো ডাউনলোড করবেন না, ঠিক আছে? আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, এখন ওপেন করব। এখানে দুই প্রকারের কাঠের হিসাব, গোল কাঠ, চিরানো কাঠ। আপনাদেরকে দেখাবো গোল কাঠ কিভাবে করতে হয়। এই যে এখানে গাছের বেরিটা প্রথম লিখবেন, তারপরে লম্বা কতটুকু আছে, কত ফুট কত ইঞ্চি এখানে লিখবেন। লেখার পর এখানে ক্লিক করবেন হিসাব। এই যে রেজাল্ট চলে এসেছে, মোট কত ফুট আছে এবং অপচয় কতটুকু হয়েছে এবং ব্যবহারযোগ্য কতটুকু, ঠিক আছে? এভাবে করে নেবেন। এখন দেখাবো চিরানো কাঠ কিভাবে করতে হয়। এই ক্লিক করলাম। এখন আপনার এটা স্কোয়ারে কতটুকু কতটুকু আছে ফিতাদা মেপে নেবেন, এখানে বসাই দিবেন ওপরে দুইটা অপশনে, এটা নিচে বসাই দিবেন লম্বা কত ফিট কত ইঞ্চি আছে। আমি এই যে বসাই দিলাম, বসাই এই যে এত পরিমাণ কাঠ আসছে, এখানে কোনো অপচয় নাই, এখানে পুরোটাই পেয়ে নেবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।